আমি এম এ বাশার আজ আপনাদের সামনে ব্রিদিং রিল্যাক্সেশন অর্থাৎ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে রিল্যাক্স হওয়ার কৌশল নিয়ে কথা বলবো। যখন আমাদের ভিতরে খুব অস্থিরতা কাজ করে, যখন আমাদের ঘুমের সমস্যা হয়, যখন অতিরিক্ত টেনশন কাজ করে আমাদের, তখন এই ব্রিদিং রিল্যাক্সেশন আমাদের সেই টেনশন কমাইতে, অস্বস্তি থেকে মুক্তি পেতে এবং দ্রুত ঘুম আসতে সাহায্য করে। তাহলে আমরা শুরু করি কিভাবে ব্রিদিং রিল্যাক্সেশন করা যায়। আমরা এখন আপনাদের সামনে ব্রিদিং রিল্যাক্সেশন কিভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। আমরা আরাম করে চেয়ারে বসি, আমাদের পা দুটা ফ্লোরে সমান্তরালে রাখি। আমরা আমাদের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিই। খেয়াল করি কিভাবে শ্বাস নিচ্ছি, শ্বাসটি শরীরের ভিতরে কিভাবে যাচ্ছে। যে শ্বাসটা ছেড়ে দিচ্ছি সেটা কতটা গরম, সেটা শরীরের ভিতর থেকে কিভাবে বের হয়ে আসছে সেদিকে মনোযোগ দিই। শ্বাস নিলে পেট কতটা উঁচু হয়ে যাচ্ছে, শ্বাস ছেড়ে দিলে পেট কতটা নিচু হয়ে যাচ্ছে সেটা খেয়াল করি। এখন আমরা নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিব। শ্বাসটা এক থেকে দুই সেকেন্ড ধরে রাখব, তারপর মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাসটা ছেড়ে দিব। দেখেন আমি কিভাবে শ্বাস নিই।
এখন কয়েকবার স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিই, অর্থাৎ নাক দিয়ে নিয়ে নাক দিয়ে ছাড়ি। আমরা আবার একটা বড় করে শ্বাস নিই। খেয়াল করেন এখন আমার কেমন লাগছে, কতটা দুশ্চিন্তা মুক্ত মনে হচ্ছে, কতটা রিল্যাক্স লাগছে, কতটা শান্ত মনে হচ্ছে নিজেকে। আমরা আবার একটা বড় করে শ্বাস নিব। দেখেন আমি কিভাবে বড় করে শ্বাস নিই।
এখন কয়েকবার স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিই এবং খেয়াল করি এখন আমি কেমন ফিল করছি। আমি এখন অনেক আরাম পাচ্ছি, অনেক আরাম পাচ্ছি, খুব রিল্যাক্স লাগছে আমার, মাথাটা অনেক হালকা লাগছে, সব দুশ্চিন্তা, সব অস্বস্তি থেকে নিজেকে আলাদা মনে হচ্ছে, একটা শান্ত শীতল অনুভূতি হচ্ছে, খুব ভালো লাগছে আমার, অনেক আরাম লাগছে, অনেক আরাম। আবার একটা বড় করে শ্বাস নিই, আর স্বাভাবিকভাবে শ্বাস নিই। অনেক আরাম লাগছে, খুব শান্ত মনে হচ্ছে নিজেকে, রিল্যাক্স, খুবই শান্ত, খুবই আরাম।
শান্ত। এখন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। ধীরে ধীরে বর্তমানে ফিরে আসি। ধীরে ধীরে চোখ খুলে ফেলি। তিন, দুই, এক, শূন্য। ধীরে ধীরে চোখ খুলি। এটাই ছিল আজকের ব্রিদিং রিল্যাক্সেশন। কেমন লাগছে আপনাদের ব্রিদিং রিল্যাক্সেশন করে অবশ্যই জানাতে ভুলবেন না। যত বেশি ব্রিদিং রিল্যাক্সেশন করবেন তত বেশি আপনি টেনশন মুক্ত থাকবেন। যত বেশি রিল্যাক্সেশন করবেন তত বেশি আপনার অস্থিরতা কমে যাবে। আপনি যদি সঠিক পদ্ধতিতে ব্রিদিং রিল্যাক্সেশন করতে পারেন সেক্ষেত্রে আপনি অনেক ভালো ফিল করবেন, অনেক আরাম ফিল করবেন, অনেক রিল্যাক্স অনুভব করবেন। যদি ঘুমের সমস্যা থাকে সেক্ষেত্রে বিছানাতে শুয়ে পড়ে এই ব্রিদিং রিল্যাক্সেশন করতে থাকেন, একটা সময় আপনার ঘুম চলে আসবে। আপনি বুঝতেই পারবেন না আপনার যে এতদিন ধরে যে কষ্টটা হচ্ছিল সেই কষ্টটা থেকে আপনি এক ধরনের মুক্তি পাবেন। আজ এ পর্যন্তই, অন্য দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।